আমরা আমেরিকা যাবার আগে যতটুকু যা জানলাম, ওর সাথে তোমার সম্পর্কের যে টানাপোড়েন ছিল, এটা কিন্তু তারই একটা ইফেক্ট।
অসম্ভব, আমি ওই বাড়িতে আমি আর ফিরে যাচ্ছি না।
কেন যাবে না? তোমার জন্য কি এখন আমরা বিপদে পড়বো নাকি? তুমি যদি না যাও, মনিকা তো আমার মেয়েটার ক্ষতি করবে।
প্লিজ তুমি এসব কথা কাউকে বলবে না, প্লিজ ভাবি, এটা আমার তোমার কাছে রিকোয়েস্ট।
কিন্তু এভাবে তো একটা সম্পর্ক চলতে পারে না সীমানা, এটার তো একটা সলিউশনে আসা উচিত।
নোমান নিজের থেকে যদি না চায়, তোমরা কেউ কোনো কিছু করতেই পারবে না ভাবি।
আমার জীবনের সবচেয়ে বড় ভুল কি জানিস ফাহিম? মনিকার বাবার সাথে আলাদা হয়ে যাওয়া। ব্রোকেন ফ্যামিলির ছেলেমেয়েরা কখনো ভালো থাকে না। ভুলটা আমিই করেছি।
তুমি আমাকে বলো তো কি হয়েছে?
দেখ আরমান, এই বিষয়ে আর আমি একটা কথা বলতে চাই না। আমি অনেক সহ্য করেছি, আর আমি সহ্য করতে পারবো না। কোনো ক্রিমিনালের সাথে আমি সংসার করতে পারবো না। আমি ওকে আজই ডিভোর্স করবো এবং এটাই ফাইনাল। বাবাকে আমার বলতেই হবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি মাথা গরম করো না, বাবাকে বলো, কিন্তু এখন কেন বলতে হবে? তুমি আমাকে শেয়ার করো, আমাকে বলো আগে কি হয়েছে।
তুই শুনে কি করবি?
আচ্ছা আগে আমাকে বলো কি হয়েছে, একটু শুনি, আমরা দুজন মিলে একটা সলিউশন বের করার চেষ্টা করি ভাইয়া।
সলিউশন? কিসের সলিউশন? তুই আমার সলিউশন করবি আমার সংসারে? আমি কার সাথে থাকবো না থাকবো সেটা আমার ডিসিশন, আমার সংসার। তুই সামনে থেকে সরে যা।
দেখো ভাইয়া, তুমি এখন অনেক রেগে আছো, রাগের মাথায় কোনো ডিসিশন নেওয়া ঠিক হবে না। তুমি আগে ঠান্ডা হও, তারপর একটা ডিসিশন নেওয়া যাবে।
আমি যে ডিসিশন নিয়েছি সেটা আর এক চুলো নড়বে না।
ওকে ফাইন, তুমি সেটাই করো, কিন্তু আজকের রাতটা তুমি একটু চুপ থাকো।
কেন? আজ রাতে কি এমন হয়েছে যে আজ রাতে ডিসিশনটা নেওয়া যাবে না?
আচ্ছা আমি বলছি তো। আচ্ছা ঠিক আছে, তুমি চলো তো, চলো।
না, আমি ওই রুমে যাব না। আর যদি চাস তো আমি তোর সাথে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে থাকবে, এখন চলো রুমে গিয়ে কথা বলো, আসো।
ঠিক আছে চল।
শুনতে পাও নেই?
আমি তোমাকে একটু বিশ্বাস করি না। তোমার সবকিছুই হচ্ছে নতুন নতুন এক একটা ফাঁদ। আর এই বাচ্চা নেওয়ার পরিকল্পনা, সেটাও তোমার একটা নতুন ফাঁদ।
এইসব তুমি কি বলছো নোমান? আমি কেন তোমাকে হাত করতে চাইবো? কেন আমি কোনো কিছু পরিকল্পনা করব?
অ্যাক্টিং করবে না সীমানা, তোমার প্রতিটি পদক্ষেপ আমার মুখস্থ। আরমানের সাথে নেহার বিয়ে দিয়ে তুমি এই সংসারে নতুন করে গেড়ে বসতে চেয়েছিলে, হয়নি, হয়েছে তোমার সাথে আমার মেন্টাল ডিস্টেন্স। আর সেই জন্যই তুমি হচ্ছে আতঙ্কিত, ভয় পাচ্ছ যে কখন তোমার সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে। শোনো সীমানা, তোমার দূরদর্শী পরিকল্পনা আর কেউ না বুঝুক, আমি তো বুঝি।
তুমি আর কিচ্ছু চাই না, বাট সব কথাবার্তা বলা বন্ধ করো। আমার তোমার কাছে কিচ্ছু লাগবে না, কোনো বাচ্চা আদর যত কোনো কিচ্ছু লাগবে না। আমার তোমার কাছে কিচ্ছু লাগবে না। আমার তোমার কাছ থেকে ডিভোর্স লাগবে। আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো। You are happy? হ্যাঁ,
অবশ্যই দেব, যখন তুমি চাইবে তখন আমি তোমাকে সাইন করে দেবো। অনেক সহ্য করেছি, আর না।
আসলে আমার ভুল হয়েছে, ভুলটা আমার যে আমি তোমার কাছ থেকে আশা নিয়ে, এক্সপেকটেশন নিয়ে এখানে এসেছিলাম। আসলে তুমি একটা সাইকো হয়ে গেছো, তোমার কাছ থেকে কোনো কিছু এক্সপেক্ট করাই ভুল।
ইয়াস, বোকামি। যাও না যার কাছে তুমি সব পাবে, একজন তো তোমার জন্য ওয়েট করে আছে।
এখন কি হইব কত? কাকা যদি শোনে তাহলে কি কইব?
কি আর কইব, কাকা রাইগা যাইব, কোথায় কোথায় তালাক, এটা কোনো কথা হইলো?
সংসার করতে গেলে তো একটু রাগারাগি হয়, মান অভিমান হয়, ঝগড়া হয়, তাই বইলা তালাক দেওয়া লাগবো?
হ্যাঁ, এটা বড় লোকের খেয়াল। বিয়া শাদী করাটাও তাদের কাছে কিছু না, বিয়া শাদী ভাঙ্গাটাও তাদের কাছে কিছু না, বুঝছো?
ঠিকই কইছে, তাকে মন চাইলে সংসার করলো, মন না চাইলে তালাক দিয়ে দিল।
এই যে আমরা কতদিন ধরে সংসার করলাম, আমাদের মধ্যে রাগ হইছে, অভিমান হইছে, কি আমরা কোনোদিন কইছি যে তোমার তালাক দিয়ে দেবো?
বালাই সার, অমন কথা মুখে আইনো না, পাপ হইব।
কি যে কও, আমি কি তোমারে তালাকের কথা কইছি? আমি তো কইছি অগো সীমানা বাবির কথা।
ভাবি কাজটা একদম ঠিক করে নাই।
তা করে নাই, কিন্তু এইসবের জন্য নুমান ভাই দায়ী।
নোমান ভাইজান সে কি করছে? সে তো আর তালাক দেয়নি।
তালাক দেয় নাই, কিন্তু তালাকের ইন্ধন তো জোগাইছে। সেই শুরু থেকে দেখতাছি ভাবির লগে কত খারাপ ব্যবহার করছে, কোথায় কোথায় খালি চেত্তা যায়, রাগারাগি করে, এইসব আর কত সহ্য করবো?
মন মেজাজ সবসময় এক থাকে না, বুঝে শূন্য করতে হয়, বুঝছো?
হ্যাঁ, তো মন মেজাজ সবসময় খারাপ থাকে। আমেরিকা থেকে আসার পরেই দেখতাছি খালি ভাবির লগে রাগারাগি করে, যখনই কথা কইতে গেছে তখনই খারাপ ব্যবহার করছে, এমনকি তালাকও পর্যন্ত দিতে চাইছে।
তোমার কি মনে হয় নোমান ভাইজান কি এমনি এমনি এইসব করছে? আমেরিকা যাওয়ার আগে কি কি করছে এটা তোমার মনে নাই? সীমানা ভাবি নোমান ভাইয়ের সাথে যে কি যে করছিল, খুনের দায়ে জেলখানায় পাঠাইছিল,
এটা তুমি ঠিক কও নাই, ভাবি ভাইজানরে জেলে পাঠায় নাই, উল্টা আরো ভাইজানরে জেল থেকে বাইর করে আনছে।
জেলে পাঠানোর ব্যবস্থা তো সে করছিল, তারপর না ফিরে আনছে। জোতা মাইরা গরু দেয়। ভাবির পলিটিক্স তুমি কোনোদিনও বুঝবা না।
তোমরা শুধু ভাবিরে দোষ দাও, ভাইজান যদি একটু ভাবির লগে ভালো ব্যবহার করতো তাহলে কি ভাবি এরকম করতো? হেও ভালো হয়ে যেত গা।
হুম, কথাটা ঠিক, কিন্তু ভাবি যদি লাগাম ছাড়া না হইতো তো ভাইজান কখনই ভাবির সাথে খারাপ ব্যবহার করতো না।
লাগাম ছাড়া কি করছে? ভাবি একটু বাইরে যায়, ক্লাবে যায়, এটা কেউ লাগাম ছাড়া কয়? তাহলে তো সবাই লাগাম ছাড়া।
সবাই তো আর ভাবির মতো বাইরে যায় মেলামেশা করে না, ভাবি করছে।
ভাইজান পাত্তা না দিলে কি করব? এ তো মানুষ নাকি?
ভাইজানও তো একা, ভাইজান কিছু করছে দেখছো?
তুমি যেটা জানো না এটা নিয়ে কথা কয় না, তোমার ভাইজানও ডুবা ডুবা জল খায়।
কি সব উল্টাপাল্টা কথা কইতাছো, কিছুই তো বুঝতে পারতাছি না।
কোনো খবরই তো রাখো না। ভাইজান যখন আমেরিকায় ছিল তখন একটা মাইয়ার লগে সম্পর্ক ছিল, হে মাইয়ার লগে নাকি অনেক আগের থেকেই সম্পর্ক ছিল।
ওই এইসব কথা তোমারে কে কইছে?
আমি শুনছি দুই ভাবি যখন কথা কইতাছিল, আমি যাওয়ার সময় তখন শুনছিলাম।
আমি আছি বিধায় কোনো ডিসিশন সে নিতে পারছে না এখন পর্যন্ত।
ওয়েট, তুমি কিসের কথা বলতে চাইছো?
থাক ভাবি, এসব কথা আমি এখন বলতে চাইছি না।
তুমি কি কোনো কারণে নোমানকে সন্দেহ করছো?
সন্দেহ না, আমি নিশ্চিত।
কি ব্যাপার বলো তো?
শুনে কি করবে? আমি কিছু বললে তুমি হয়তো ভাববে আমি বানিয়ে বানিয়ে নোমানের ব্যাপারে কথা বলছি।
তা কেন হবে? কারণটা যদি জানতাম তাহলে হয়তো বা এটার কোনো একটা সলিউশন বের করা যেত। আর এছাড়া তুমি যদি সত্যিটা জানো তাহলে সে সত্যি কেন গোপন করবে?
তুমি আবার আরিফের তো কথা শুনছো?
আমি আড়ি পাতি নাই, ঘরের পাশ দিয়ে যাইতেছিলাম তখন শুনছি।
কাজটা তুমি ঠিক করো নাই। যদি কিছু শুনে থাকো একদম চুপ থাকো, এটা কেউরও কিছু করার দরকার নেই।
আমি কাউরে কিছু কই নাই, খালি তোমারই কইলাম।
আচ্ছা ঠিক করছো, নোমান ভাইজান যা করছে এটা কি ভাবিরও করতে হইব?
কেন করবো না, ভাইজান তো ভাবিরে পাত্তাই দেয় না, তাহলে সেও সেটা করব।
তার মানে আমি তোমারে পাত্তা না দিলে তুমি কি আরেকবারের সাথে মিশতে যাইবা?
জামই তো,
কি কইলা?
তুমি আমার পাত্তা না দিলে আমিও ভাবির মতোই করব।
এটা কি কও? তুমি দেখতাছি ভাবির সাথে তাল মিলাইতেছো।
তুমি ভাইজানের সঙ্গে তাল মিলাইলে আমিও ভাবির সাথে তাল মিলাম।
আমি কি কইলাম আর আমার সারিন্দায় কি বাজাইলো। আচ্ছা বাদ দাও, তোমার নিয়ে এইসব ধরনের কোনো কথা কইয়া লাভ নাই।
কই যাও?
কই যাই দেখি কাকার কিছু লাগবো নাকি, একটু খবর লই আই.
কথা কইয়া কোনোই লাভ হইল না।
দেখো ভাইয়া, দুইটা মানুষ যখন একসাথে বসবাস করতে শুরু করে তখন তাদের মধ্যে ভালোবাসার গভীরতা বাড়ে, এক্সপেকটেশন বাড়ে। তখন সেখানে যদি কোনো কিছুর কমতি আসে তখন নিজেদের মধ্যে অভিমান হয়। তখন কি মনে হয় জানো? তখন মনে হয় ভালোবাসা কমে গেছে। আসলে কি জানো ভাইয়া, যত কাছে আসা যায় ততই ভালোবাসা বাড়ে, কমে না। ভালোবাসা তখন অনেক প্রবল হয়, কিন্তু মানুষ সে কমতিটাকে নিতে পারে না। একে অপরকে ভুল বোঝে, তখন মানুষ কাছে আসার চেয়ে দূরে সরে যায়।
তোমাদেরও তাই হয়েছে। তোমরা ভাবছো তোমরা একে অপরকে ভালোবাসো না, সম্পর্কটা আগের মতো নেই। কিন্তু তোমরা যদি নিজেদের মধ্যে একটু কথা বলে নিতে, তাহলে দেখতে প্রবলেমটা কত সহজে সলভ করা যায়।
তুই বিষয়টাকে যতটা সহজভাবে ব্যাখ্যা করলি, বিষয়টা ততটা সহজ না। বিয়ের আগে আমার সাথে সীমানার সম্পর্কের যে গভীরতা, বিয়ের পর সেটা আস্তে আস্তে কমতে শুরু করেছে। আজ সেটা একেবারেই নেই। আর সেটার পেছনের কারণ হচ্ছে সীমানার এগ্রেসিভনেস, ওর বেপরোয়া জীবন। চৌধুরী পরিবারের বউ হিসেবে ও যতটা সহজে পেতে পারত, ও সেটা কৌশলে পেতে চেয়েছে। এটাই ওর সাথে আমার বিরোধিতার কারণ। আমি সীমানার পলিটিক্স কোনোদিন মেনে নিতে পারিনি, আর পারবও না।
ওকে ফাইন ভাইয়া, তুমি সেটা সীমানা ভাবির সাথে কথা বলো, তাকে বুঝাও। এভাবে রাগ করে চলে যাওয়া তো কোনো মানে হয় না ভাইয়া।
সীমানার সাথে এটা নিয়ে আমার বহুবার কথা হয়েছে, বহুবার আমি তাকে অনুরোধও করেছি, কিন্তু এতে কোনো লাভ হয়নি। স্বেচ্ছাচারীর মতো সে তার কাজ চালিয়ে গেছে।
দেখো ভাইয়া, আমি যদি এখন একটা কথা বলি না, তুমি রাগ করবে, কিন্তু কথাটা না বলে আমি পারছি না।
কি কথা?
ভুলটা কিন্তু তুমিই করেছিলে।
আমি ভুল করেছি?
হ্যাঁ ভাইয়া, তুমিই ভুল করেছো। তোমার কি একটু মনে পড়ছে না শুরুতে তুমি ভাবির বেপরোয়া জীবনযাপনকে কতটা প্রশ্রয় দিয়েছো? ওনাকে তুমি পদে পদে সাপোর্ট দিয়েছো ভাইয়া, এবং তার জন্য তুমি আমার সাথে, ইভেন আমার সাথে কেন বলছি, বাবার সাথেও খারাপ ব্যবহার করেছে, সব ভুলে গেছো।
হ্যাঁ, আমার মনে আছে, ওটা আমার ভুল ছিল। হ্যাঁ, তখন আমি সীমানার কার্যকলাপের বিরোধিতা করিনি এবং এটাও চাইনি যে এটা নিয়ে কেউ কথা বলুক। আমি আসলে আশা করেছিলাম সীমানা নিজে থেকে এটা বুঝবে আর একদিন সে এগুলো ছেড়ে দেবে, কিন্তু সে সেটা করেনি। বারবার নিষেধ করা সত্ত্বেও সে সেটা চালিয়ে গেছে, আর এক সময় সেটা আমার ধৈর্যের বাঁধ অতিক্রম করেছে।
একটা কথা জানো ভাইয়া, কোনো কিছু শুরুটা যদি ভালো না হয়, সেটা শেষ করতে কিন্তু অনেক বেগ পেতে হয়।
আর তুমি সেই চাপের মধ্যেই পড়ে গেছো। শুরুতেই তোমার ভুল ছিল, তুমি ভাবিকে ম্যানেজ করতে পারোনি, তার সাথে তাল দিয়ে তাকে অনুপ্রাণিত করেছ। এখন তো সময় লাগবেই, হাল ছেড়ে দিলে তো কোনো লাভ হবে না ভাইয়া।
কোনো লাভ নেই, সীমানা কোনোদিন ওকে শুধরাবে না, এসব ওর রক্তের সাথে মিশে গেছে।
সেটা ভেবে বসে থাকলে তো ভাইয়া কোনো সলিউশন হবে না। আর তোমরা যেটা করতে চাচ্ছ সেটা করে তো আর কোনো পথই খোলা থাকবে না।
যে নিজে থেকে অসুস্থ থাকে তাকে তো কখনো সুস্থ করা যায় না। আর এসব নিয়ে আমি কথা বলতে চাই না, ভাবতেও চাই। সীমানা চলে গেলে ও নিজেও বাঁচবে, আমিও বাঁচবো।
আর আমরা ভাইয়া, আমাদের কথা তুমি ভাববে না?
তোদের কথা, তোদের আবার কি কথা?
ভাইয়া তুমি কেন বুঝতে পারছো না? তোমার সাথে যদি ভাবি ডিভোর্স হয়ে যায় সেটা আমাদের পরিবারের জন্য, চৌধুরী পরিবারের জন্য কতটা এফেক্ট ফেলবে।
তার মানে তুই কি বলতে চাচ্ছিস এই চৌধুরী পরিবারের ইজ্জতের জন্য আমি আমার জীবনটা বিসর্জন দিয়ে ফেলবো?
না ভাই, আমি সেটা বলতে চাচ্ছি না। আমি জাস্ট বলতে চাচ্ছি একটু যদি কম্প্রোমাইজ করো।
কিসের কম্প্রোমাইজ? It's enough, আমি আর এগুলোর মধ্যে নেই।
দেখো ভাইয়া, তুমি রাগ করো না, আমি শুধু আমাদের না, তোমাদের দুইজনের কথা ভেবেই এই কথাগুলো বলেছি। আমি শুধু আমাদের না, তোমাদের দুইজনের কথা ভেবেই এই কথাগুলো বলেছি। আর এখন যদি তোমরা মনে করো যে রিলেশনশিপ তোমাদের পক্ষে কন্টিনিউ করা সম্ভব না, তাহলে আমরা কি করতে পারি ভাইয়া বলো?
এটা তুমি বলতে পারো না আমান, সীমানার কোনো দোষ ছিল না। সীমানা ও নিজের মতো থাকতে চেয়েছিল, উল্টো তোমরাই ওর হাতে পায়ে বেড়ি পরিয়ে ওকে ঘরে থাকতে বাধ্য করেছিলে, কিন্তু ও তোমাদের সিদ্ধান্তটা মেনে নেয়নি।
যা করার তোমাকেই করতে হবে।
আমি কি করব?
তুমি কি করবে মানে? তুমি আমাদের বাসায় আসো, বাসায় এসে মনিকাকে নিয়ে যাও।